নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদন্ডী বইটির প্রথম পর্বের তৃতীয় অংশ। চেরাপুঞ্জিতে মৌসময় জলপ্রপাতের গল্প শুনেছিলাম। কোনো রাজার মেয়ে তার বাপের সত্তরের ছেলেকে ভালোবাসত, কিন্তু তার সঙ্গে বিয়ে হলো না, কিংবা দুঃখময় কিছু একটা ঘটে ছাড়াছাড়ি হলো। সেই মেয়ে ওই জলপ্রপাতের ওপর থেকে ঝাঁপ দিয়ে মরল। তাই এখনও নিচে থেকে ধোয়ার মতো বাষ্পের বিন্দু ওঠে। যদি কেউ বলে ছোটরা ভালোবাসার গল্প বোঝে না, সে ভুল বলে। ভালোবাসা দিয়ে মোড়া থাকে ছোটদের জগৎ। ভালোবাসার মানুষকে হারানোর দুঃখ তারা যেমন বোঝে তেমন আর কেউ নয়। অত ছোটবেলার স্মৃতি সব ভাঙা ভাঙা, একটা দুটো টুকরো কথা, অসমাপ্ত ঘটনা মনের মধ্যে লেগে থাকে। চেরাপুঞ্জি থেকে আমরা লাবানপাড়া ব্রাহ্ম মন্দিরের ওপরে ছোট একটা বাড়িতে এসে উঠলাম। হয়তো প্রথমে কোনো বন্ধুবান্ধবের বাড়িতে উঠে সেখান থেকে উঠে এই বাড়িতে। আমরা চারজন আগে গেলাম মা আর যামিনীদার সঙ্গে, বাবা আসবেন পরে। শেষ জিনিসপত্র ঠেলাগাড়িতে তুলে কাকমি অবিনও আসবে সেই সঙ্গে। পাহাড়ের ঢালের ওপরে বাড়ি, নিচে রাস্তা, চারদিকে ইউক্যালিপটাস গাছ। এককালে কেউ ফুল গাছও লাগিয়েছিল, তখন সব আগাছায় ভরা, চারধারে ঝোপঝাপ, তাতে লাল হলুদ গোছা গোছা ফুল, তার বিশ্রী একটা গন্ধ। কোনো কোনো ঝোপে ফল ধরেছে, ছোট্ট ছোট্ট আঙুরের মতো থোপা থোপা, বেশিরভাগই সবুজ, কয়েকটা পেকে টুকটুক করছে। দাদা বলল, লাল ফল ভালো, বলে এক মুঠো তুলে নিজেও খেলো, আবার দিদিকেও দিল। বদ খেতে, থু থু করে ফেলেও দিল। কিন্তু সঙ্গে সঙ্গে দুজনের মুখ দিয়ে কেবলই ফেনা উঠতে লাগলো, সে আর থামে না। দাদা বলল, বিষ ফল, আমরা মরে যাব। কল্যাণ আর আমি ওদের মরার অপেক্ষা করতে লাগলাম। মরা পাখি টাখি দেখেছি, কিন্তু জ্যান্ত মানুষের মরা দেখিনি। দাদা দিদি ততক্ষণে ঘাসের ওপর শুয়ে পড়েছে, আর কথা টথা বলছে না। মা আমাদের খুঁজতে এসে ওই অবস্থা দেখে কেঁদে কেটে একাকার। যামিনীদা গেল ডাক্তার ডাকতে। এমন সময় বাবার সঙ্গে কাকমি অভিনয় জিনিসপত্র নিয়ে এসে হাজির হলো। বাবার তো চক্ষু স্থির। কাকমি অভিনয় একটুও ঘাবড়ালো না, ছুটে রান্নাঘর থেকে মুঠো ভরে নুন এনে ওদের মুখে পুরে দিল। ওরা বমি টমি করে সুস্থ হয়ে উঠল। ততক্ষণে ডাক্তার এসে বললেন, বিষ হলেও ওতে মানুষ মরে না।
বাগানের এক কোণে ডালিম গাছের নিচে লম্বা একটা পাথর, তার পাশে কেউ একটা পাহাড়ি গোলপলতা লাগিয়েছিল। পাশের বাড়ি থেকে সোনামণি বলে একটা ছেলে এসে বলল, ওমা জানো না, ওরা নিচে মরা মানুষের ছাই আছে। এ বাড়িটা যাদের, তাদের লীলা বলে একটা ছোট্ট মেয়ে ছিল। অনেক দিন আগে বড় ভূমিকম্প হলো, সবাই দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিল। হঠাৎ ওই ছোট মেয়েটা, মা কোথায়, মাকে দেখতে পাচ্ছি না বলে ছুটে যেই না ভিতরে ঢুকেছে, অমনি বাড়ি ভেঙে পড়েছে। ওই পাথরটা চাপা পড়ে লীলা মরে গেল, অথচ তার মা বাইরেই ছিলেন। মনে আছে সেই গল্প শুনে আমরা কেঁদে কেটে একাকার করেছিলাম। তবে গল্প শুনে কাদার মধ্যে একরকম মধুর ভাব আছে, কিন্তু সত্যিকার দুঃখ এলে চোখ মুখ সব তিক্ততায় ভরে যায়। সোনামণিরা পাশের বাড়িতে থাকত। তার দাদুর নাম ছিল বোস সাহেব। তাদের বাড়িতে সুন্দর একজন মেয়ে ছিলেন। পরে শুনেছিলাম তিনিই নাকি শ্রী অরবিন্দের স্ত্রী। সত্যি কিনা জানি না। বোস সাহেবের এক ছেলে ভিখারি দেখলেই পয়সা দিতে চাইত, তাকে সবাই বকাবকি করত। সে নাকি বলতো, ওরা খায়নি, ওদের খেতে দাও। সেই ছেলে মারা গেল। বছরে বছরে সেই দিন ওদের বাড়িতে কাঙালি ভোজন হতো। আমরাও কত সময় গিয়েছি। ওই সুন্দর মানুষটি আমাদের যত্ন করে খাইয়েছেন। মনে কেমন দুঃখ লাগতো। মাকে খুঁজতে গিয়ে পাথর চাপা পড়ে মরা আমার নামে নাম, সেই ছোট্ট মেয়েটির জন্যেও বড় কষ্ট হতো। তখন কি বোধহয় 1910 কি 1911 সাল, কারণ একটু একটু মনে পড়ে বিলেতে বুড়ো রাজা মরে গেলেন, তার ছেলে রাজা হলেন, তাই চারদিকে আলো জ্বেলে আনন্দ প্রকাশ করা হলো। আমাদের বারান্দার কড়িকাঠ থেকেও সুন্দর সুন্দর চিনে লণ্ঠন ঝোলানো হলো। সে বড় সুন্দর জিনিস, আজকাল আর দেখা যায় না। তার কোমল রঙিন আলোতে ছায়ার ভাগই বেশি। কি রস, কি রোমাঞ্চ! ভিতরে একটি ছোট মোমবাতি জ্বেলে কাগজের ঘোড়াটোপটি টেনে দিয়ে তারের হুকটি কোথাও টাঙিয়ে দিতে হতো। অমনি কাগজের ঘেরাটোপে আঁকা রঙিন ছবিটিও ফুটে উঠত। তার নিচে কেউ দাঁড়ালে আমরা তাকে সুন্দর দেখতে লাগত। বাড়ি সাজিয়ে আমরা গেছিলাম অন্যদের বাড়ি সাজানো দেখতে। ফিরে এসে দেখি মোমবাতি জ্বলে জ্বলে শেষ হয়ে গেছে, কাগজে আগুন লেগে রঙিন ছবি সব পুড়ে তো গেছেই, কড়িকাঠ শুদ্ধ জায়গায় জায়গায় ঝলসে গেছে, আর যামিনীদা রেগে টং হয়ে গেছে।
ও বাড়িতে বোধ হয় খুব কম সময় ছিলাম। সেখান থেকে যেখানে উঠে এলাম তার নিচ দিয়ে কুলকুল করে একটা নদী বয়ে যেত। নদীর ওপরে কাঠের পুল, তাতে গাঢ় লাল রং করা। নদীর ওপরে ছিমছাম খেলার মাঠ, সেখানে সাহেবরা টেনিস খেলতো, ক্রিকেট খেলতো, গল্ফ খেলতো। আমরা বাড়ি থেকে দেখতাম।